স্তনে হঠাৎ একটা চাকা বা গোটার মতো কিছু অনুভব করলে বুকের ভেতরটা কেমন ছেদ করে ওঠে, তাই না? আর মাথায় প্রথম যে চিন্তাটা আসে সেটা হলো, এটা কি ক্যান্সার? চলুন আজকের এই বিশ্লেষণে এই ভয় আর বাস্তবতার মধ্যকার আসল ফারাকটা একটু পরিষ্কার করে জেনে নেওয়া যাক। তো সেই লাখ টাকার প্রশ্নটায় আসা যাক, স্তনে গোটা মানে কি ক্যান্সার? সবচেয়ে সহজ এবং স্বস্তির উত্তরটা হলো না। স্তনে একটা গোটা অনুভব করাটা অবশ্যই চিন্তার বিষয়, কিন্তু এর মানে এই না যে এটাই শেষ কথা। আর ঠিক এই কারণেই আমাদের আলোচনার প্রথম পর্বের ফোকাস হল আতঙ্ক নয়, জ্ঞানী শক্তি। মানে ভয়কে দূরে সরিয়ে রেখে সঠিক তথ্য দিয়ে নিজেকে প্রস্তুত করাই কিন্তু প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ। দেখুন, স্তনে কোনো চাকা বা গোটা পাওয়া গেলে ভয় পাওয়া বা আতঙ্কিত হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল মাথা ঠান্ডা রাখা। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এই গোটা ভয়ের কিছু নাও হতে পারে, আর মন শান্ত থাকলে কিন্তু সঠিক পদক্ষেপ নেওয়াটাও অনেক সহজ হয়ে যায়। সুস্থ থাকার জন্য একটা খুব জরুরি অভ্যাস হল প্রতি মাসে নিয়ম করে নিজের স্তন পরীক্ষা করা। আর এই অভ্যাসটা কৈশোর থেকেই শুরু করা উচিত, কারণ নিয়মিত পরীক্ষার মাধ্যমে শরীরের যে কোনো ছোট বা অস্বাভাবিক পরিবর্তনও কিন্তু শুরুতেই চোখে পড়ে, যা সঠিক চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আসা যাক আমাদের দ্বিতীয় পর্বে। এখানে আমরা দেখব যে ঠিক কি কি বিষয়ে খেয়াল রাখা প্রয়োজন, কারণ শুধু একটা গোটা আছে কি নেই সেটাই কিন্তু একমাত্র লক্ষণীয় বিষয় নয়। এই স্লাইডের তথ্যগুলো কিন্তু খুব মন দিয়ে খেয়াল করতে হবে। দেখুন, শুধু একটা গোটা আছে কি না সেটাই সব নয়, সেটার ধরনটাও লক্ষ্য করা দরকার। যেমন ধরুন, ওটা কি শক্ত না নরম, ব্যথা আছে কি না সেটাও একটা জরুরি সংকেত, বিশেষ করে যদি পিরিয়ডসের সাথে এর কোনো সম্পর্ক থাকে। এর বাইরেও স্তনের আকারে কোনো পরিবর্তন আসছে কিনা বা চামড়াটা হঠাৎ কুঁচকে যাচ্ছে কিনা সেটাও দেখতে হবে। এমনকি স্তনবৃন্ত বা নিপলে কোনো পরিবর্তন, যেমন সেটা ভেতরে ঢুকে যাওয়া বা কোনো রস বা রক্ত বের হওয়া, এগুলো খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। আর হ্যাঁ, বগলের নিচেও কোনো গোটা আছে কিনা সেটাও খেয়াল রাখতে ভুলবেন না। তো এখন আমরা তৃতীয় পর্বে জানব যে ক্যান্সার ছাড়াও আর কি কি কারণে স্তনে গোটা হতে পারে। এটা জানা থাকলে কিন্তু আমাদের অহেতুক ভয়টা অনেকটাই কেটে যাবে। প্রথমেই আসি সিস্টের কথায়। এটা কি? এটা আসলে কিছুই না, শুধু তরল ভর্তি একটা ছোট থলির মতো। আর বেশিরভাগ ক্ষেত্রেই এটা কিন্তু তেমন ক্ষতিকর নয়। আরেকটা খুব সাধারণ কারণ হল fibroadenoma. নামটা একটু কঠিন শোনালেও এটাও এক ধরনের সলিড টিউমার যা ক্যান্সারাস নয়। সাধারণত কম বয়সী মেয়েদের মধ্যেই এটা বেশি দেখা যায়। আবার ধরুন কোনো ইনফেকশনের কারণে স্তনে পুঁজ জমে গেল, সেটাও কিন্তু একটা গোটার মতোই মুখে হয়। একে বলা হয় অ্যাবসেস, আর এতে সাধারণত বেশ ব্যথাও থাকতে পারে।
এছাড়াও আরও কিছু কারণ আছে, যেমন ধরুন ফাইব্রোসিস্টিক ডিজিজ। এটা মূলত বয়সের সাথে সাথে স্তনের টিস্যুতে কিছু পরিবর্তনের কারণে হয়। আবার অনেক সময় ক্যালসিয়াম জমেও কিন্তু গোটার মতো মনে হতে পারে। কাজে বুঝতেই পারছেন, সম্ভাব্য কারণ কিন্তু অনেক।
এতক্ষণ তো আমরা অনেকগুলো সম্ভাব্য কারণ জানলাম, কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটাই আমাদের চতুর্থ পর্বের মূল কথা। অবহেলার কিন্তু কোনো সুযোগ নেই।
এই স্লাইডটা দেখুন, এখানে দুটো রাস্তার কথা বলা আছে। একটা হলো গোটাটা পাওয়ার পর নিজে নিজেই ইন্টারনেট ঘেটে বা পরিচিতদের লক্ষণের সাথে মিলিয়ে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করা। এর ফল কি হয়? ভুল ধারণা, অহেতুক টেনশন আর অনেক সময় মারাত্মক অবহেলা। আর অন্য রাস্তাটা কি? সোজা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়া। এতে কি হবে? সঠিক ডায়াগনোসিস হবে, আর দরকার হলে তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যাবে। পথটা কিন্তু পরিষ্কার, তাই না?
এখন প্রশ্ন হল, কেন এত তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া জরুরি? কারণটা খুব সহজ। যে কোনো রোগ, বিশেষ করে ক্যান্সার, যত আগে ধরা পড়বে, তার চিকিৎসা করাটাও কিন্তু ততটাই সহজ হয়ে যায়। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু হলে শরীরের ওপর এর প্রভাব অনেক কম পড়ে, আর চিকিৎসার খরচও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কমে আসে।
তাহলে শেষ পর্যন্ত মূল কথাটা হলো, সচেতনতার শুরু ভয় দিয়ে নয়, বরং জ্ঞান দিয়ে। স্তনে কোনো অস্বাভাবিকতা মানে কিন্তু আতঙ্ক নয়, আবার অবহেলাও নয়। এর আসল মানে হলো একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার সঠিক সময় এসেছে। প্রশ্নটা হলো, ভয়কে জয় করে সঠিক পদক্ষেপটা নেওয়া হবে কি না।